Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। অমিত সোনালী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আর ব্লগটি শুরু করার আগে বলছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে বন্ধু থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর দেখা মাত্রই শেয়ার করে নেবেন। আর আজকে আমি এসেছি বাবার বাড়িতে, মানে বাবার বাড়িতে কালকে এসেছি। আর এখন আমি যাব আমার পাপাই সোনাকে নিয়ে ডক্টর দেখাতে। বাবার বাড়িতে আসলেই ওর না কিছু না কিছু একটা হয়েই থাকে, তাই মাকে নিয়ে সঙ্গে নিয়ে এই চলে এসেছি। এই যে জগবন্ধু ডাক্তার রায়নগর, এখানে হোমিওপ্যাথিক ডাক্তার। হঠাৎ করে ওর কানের মধ্যে খুবই ব্যথা করছে, তাই ডাক্তার দেখিয়েছি। আর পরে মা বলছে চলো একটু মন্দির থেকে আসি। মন্দিরে এসে গেছি, করিমগঞ্জ মদনমোহন মন্দির। আর মন্দিরে এসেই দুষ্টামি আরম্ভ হয়ে গেছে। মন্দিরে এসেই দেখি ঠাকুরঘর বন্ধ। আর কি করব, এখন তো বসে আছি। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি মন্দির ঘুরিয়ে, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এদিকে আমার পাপাই সোনা শুধু দুষ্টামি করে যাচ্ছে। আর এখন আমরা এখানে প্রসাদ পেয়েছি আর প্রসাদ দেওয়া হচ্ছে, এখন প্রসাদ খাবো, কিন্তু আমরা কিছুই নিয়ে আসিনি আর এখানে কিছু দেওয়া হয়নি, তাই যে যার মতো পারছে নিচ্ছে। তাই আমাদের ব্যাগে একটা ক্যারি ব্যাগ ছিল, আমরাও এই ক্যারি ব্যাগে নিয়েছি। আর মা নিয়েছে প্রসাদ, আর মার থেকে আমিও খেয়েছি। আর এই যে সবাই মিলে খাচ্ছে। আজকে অনেক দিন পর মানে আশা পূর্ণ হয়েছে যে প্রসাদ পেলাম। আর যে কোনো মন্দিরেই প্রসাদ খেলে কিন্তু খুবই ভালো লাগে। আমরাও খেয়েছি। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তাই আমরা বেরিয়ে পড়েছি। আর ঠিক উল্টা সাইডে একটা মন্দির আছে, ওই মন্দিরে বাজার বসে প্রত্যেক বৃহস্পতিবারে। এই যে লোহার জিনিস, মানে লোহার যত কিছু জিনিস পাওয়া যায় সব কিছু, দা মানে যা কিছু থাকে লোহার সব কিছু পাওয়া যায়। এদিকে বাঁশের জিনিস পাওয়া যায়, যে বড় ছোটো মানে বিভিন্ন ধরনের বাঁশ দিয়ে তৈরি জিনিস এগুলো পাওয়া যায়। প্রত্যেক বৃহস্পতিবারে এখানে কিন্তু বাজার বসে। আর আমরা কিছু কিনিনি, মানে দেখে চলে এসেছি।
এখন আমরা ঘরে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ ও কুরকুরি খাচ্ছে। আর ঘরে এসে ড্রেস চেঞ্জ করে আমরা বসেছি। আর ও খেলনা নিয়ে বসে গেছে, মানে যত কিছু খেলনা আছে সব কিছু নিয়ে বসেছে। আর ও খেজুর খাচ্ছে, ওর সাথেই সময় কাটাচ্ছি, কারণ ঘরে কেউ নেই। আর ওর একটা ভাই ছিল, ও ভাই চলে গেছে মামার বাড়ি, ওর স্কুল বন্ধ হয়েছে তাই ও মামার বাড়ি চলে গেছে। আর আমরা একা একা বসে আছি আর খেলা মানে ওর সাথেই খেলছি, আর কি করব। বাই বাই বন্ধুরা, এখানে ব্লগটি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।